Mona,
কি হলো মা?
চলো আজকে তো রথ, নিচে যাবে না রথ টানতে?
না, আমি যাব না, আমার শরীরটা খুব খারাপ লাগছে।
শরীর ভালো লাগছে না? ও ঠিক আছে, তাহলে রেস্ট নাও। হে জগন্নাথ দেব, তোমার পুজোর দিন আমার বেবিটার কেন শরীর খারাপ হয়ে গেল? তুমি ওকে ঠিক করে দাও, ঠিক করে দাও।
মন থেকে আমাকে ডাকলে আমি তার ডাকে সাড়া দেই।
আরে আমার তো শরীরটা ঠিক ঠিক লাগছে। মা, মা, আমার শরীরটা ঠিক হয়ে গেছে।
মনার আওয়াজ মনে হচ্ছে। হ্যাঁ আসছি।
মামার শরীর ঠিক হয়ে গেছে।
হ্যাঁ শরীর ঠিক হয়ে গেছে।
চলো আমরা রথ টানতে নিচে যাই।
জয় জগন্নাথ। চলো চলো mona, নিচে যাই।
মা দেখো কত রথ।
হ্যাঁ তো টানো টানো।
এবার সবাই মিলে একটু রথ চালাই।
আমারও তোদের রথে চড়ে খুব মজা লেগেছে।